গলা থেকে পা পর্যন্ত যাদের অ্যালার্জি চুলকানি, অ্যালার্জি চুলকানি যে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো প্রকার ঔষধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Tetrasol সলিউশন বেশ উপকারী। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি এসিআই ফার্মা লিমিটেড। এটি দাম মাত্র একশো পঁচিশ টাকা। তো এভরিওয়ান, আজকে আলোচনা করব এই Tetrasol সলিউশন নিয়ে। Tetrasol সলিউশন মূলত কাজকে অনেকে আছে যে যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জি চুলকানিতে ভুগছেন, কোনো প্রকার ঔষধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Tetrasol গুরুত্বপূর্ণ। কারণ অনেকে করোনার টিকা নেওয়ার ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে দেখা যাচ্ছে আপনার চুলকানির পরিমাণ, অ্যালার্জির পরিমাণ বেড়ে গেছে, তাদের জন্য এই Tetrasol উপকারী। এই Tetrasol আপনাকে সমস্ত শরীরে মাখতে হবে। মাখার ফলে আপনার শরীরে যে অ্যালার্জির পরিমাণ আছে এটি দূর হয়ে যাবে। অনেকে আছে যে দীর্ঘদিন ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন, তাদের জন্য এই Tetrasol গুরুত্বপূর্ণ। আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে দেখা যাবে আপনার শরীরের অ্যালার্জির পরিমাণ, চুলকানির পরিমাণ আস্তে আস্তে দূর হয়ে যাবে। এটি আপনি ব্যবহার করার পূর্বে ডাক্তারের সুপরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, তার কারণ প্রত্যেকটা ঔষধেরই কিছু না কিছু সাইড এফেক্ট আছে। এই ওষুধটি ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে যে আপনার অনেকে আছে যে রোদে যেতে পারে না বা চুলকানি অ্যালার্জির কারণে কোনো প্রকার খাবার দাবার খেলে, এবং যাদের ডাস্ট অ্যালার্জি আছে দেখা যাচ্ছে তাদের কোনো কিছু খেলে, কোনো প্রকার মাংস খেলে দেখা যায় আপনার শরীরে নানা প্রকার সমস্যা সৃষ্টি করছে, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ। ওষুধটি আপনি খাবার ফলে আপনার ডাস্ট অ্যালার্জির পরিমাণ আস্তে আস্তে কমে যাবে এবং সতর্কতা সাবধানের সঙ্গে ওষুধটি আপনাকে ব্যবহার করতে হবে। ওষুধটি আপনি এত তিরিশ মিলি হয়ে থাকে এবং এসিআই ফার্মা এত সুন্দরভাবে তৈরি করেছে যে আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। ডোজ ও পার্শ্বপ্রতিক্রিয়া। ওষুধটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, তবে ছোট বড় নিতে পারবে কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া। ব্যবহার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আস আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।